ওয়ার্ড কমিটি পরিচিতি সভা। ভেড়ামারা উপজেলা প্রতিনিধি নাসিম উদ্দিনের তথ্য ও চিত্রে বিস্তারিত। কুষ্টিয়া ভেড়ামারা উপজেলা বিএনপির নির্দেশে ওয়ার্ড পর্যায়ে দল গোছাতে ইউনিয়ন আহ্বায়ক কমিটি সক্রিয়ভাবে কাজ করছে। দলকে তৃণমূলে সুসংগঠিত করতে ইতোমধ্যে উপজেলা আহ্বায়ক কমিটি থেকে কার্যক্রম শুরু করার তাগিদ দেওয়া হয়েছে। তারই ধারাবাহিকতায় কুষ্টিয়া ভেড়ামারা উপজেলার জুনিয়াদহ ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের পরানখালী এলাকায় বিএনপির ওয়ার্ড পর্যায়ের কমিটি গঠন করে এক পরিচিতি সভা অনুষ্ঠিত হয়। দলের কেন্দ্রীয় কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে দ্রুত ওয়ার্ড কমিটি গঠনে এক মতবিনিময় সভার মধ্য দিয়ে সভা শেষ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন জুনিয়াদহ ইউনিয়নের সভাপতি আবুল কালাম আজাদ, আবুল বিশ্বাস এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম, জুনিয়াদহ ইউনিয়নের সাবেক চেয়ারম্যান শিহাবুল ইসলাম, ভেড়ামারা উপজেলার আহ্বায়ক সদস্য সাইফুল ইসলাম, ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক মোহাম্মদ তরিকুল ইসলাম, ৮ নম্বর ওয়ার্ডের নবনির্বাচিত সভাপতি জিন্নাত আলী, আসমান দেওয়ান, জুনিয়াদহ ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ডের সভাপতি সাধারণ সম্পাদক এনামুল হক।